নেও নেও তাড়াতাড়ি বাড়াও, বেল হয়ে গেল, মেলা বাড়ি ঘোরা নাকবো।
নিজে চাউল পায় না, আমারে যাবার করতে আছে।
ও চাউল পাই না, আমি যে বেটা মানুষ, আমার গেলা কমই দিব। তোমার তো আবার সুন্দর চেহারা, সেজন্য সবাই তোমাকে দেয়, বোঝো নাই?
আচ্ছা আচ্ছা যাও তুমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি এই গাঁও যাও, আমি ওই গাঁও যাই। হ্যাঁ আচ্ছা যাও, তুমি যাও।
আচ্ছা কে গো আসো গো, আলাই গোড়া দি ভিক্ষা দাও। কে গো বাড়িতে কেউ আসো নাকি? গোড়া দি ভিক্ষা দাও গো।
গো মায়েরা বাবারা, আল্লাহ আল্লাহ গোয়াদি মা ভাইব নি গো, সেটা ভিক্ষে টিকে আল্লাহ মা ভাইব নি। আল্লাহ আমিন। হে আল্লাহ, এই বাড়ি আল্লাহর বালা মুসিবত দূর করে দাও আল্লাহ, কামাই কাজে বরকত দিও আল্লাহ, আখিরাতে সুখ দিও আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাকে জান্নাত নসিব করে দিও আল্লাহ। হে আল্লাহ, আমি রব খাসকার গুনাহগার বান্দা, আমার দোয়াখানা তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বানা জালামনা আনফুসানা তান হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহুম্মা আল্লাহ। গো আল্লাহ সাইডে মা পাবো নি গো, আল্লাহ সাইডে মাটি দাও। আমিন। না জালামনা। আল্লাহ, এই বাড়ি আল্লাহর বালা মুসিবত দূর করে দিও আল্লাহ, কামাই কাজে বরকত দিও আল্লাহ। আল্লাহ তুমি সবাইকে সুখী শান্তি থাকো আল্লাহ। আল্লাহ আমিন।
গো মায়েরা বাবারা কেউ আসেননি গো? আল্লাহ দু চারটে মা দু চার মুঠ মা বাবুনি দেন গো, 10 বাড়ি ঘোরা নাকবো গো মায়েরা বাবারা, দুই এক মুঠ মা বাবুনি গো।
এই যে গো ফকিরের বেটা, শোনো গো, এই যে নতুন কলা গাছে তো দুটো কলা মানসিক করছিলাম যে ফকিরের দুমু, তা ফকির দুটো কলা নিয়ে যান,
হ্যাঁ গো, কন গো? যাক বাবু ভালোই হইলো,
নিয়ে যান।
আমরা দুজন মানুষই গো, ফকির আর ফকুন্নি গো।
যা যা।
আল্লাহ আমিন। এ আল্লাহ, এই বাড়িওয়ালারা দুটো কলা দিল আল্লাহ, তুমি গাছে বেশি বেশি করে কলা ধরবে দিও আল্লাহ, আরো জানি পাই বাড়িওয়ালাদের সুখ শান্তি থাকো আল্লাহ, বালা মুসিবত দূর করে দিও আল্লাহ, বাড়িওয়ালা জানি কামাই কাজে তাহলে বরকত দিও আল্লাহ, ভালোভাবে জানি সবাই এসে পায় আল্লাহ। ওই বাড়ি যাই।
কে গো বুড়ারি ভিক্ষা দেন গো,
একটু বেটি ডাক পাইতেছে, ফকির ভিক্ষা যাইতেছে, যে এই পলে করে দুধ জ্বালা দিয়ে আসি গা। বউ গরু ঢুকিনে ছেয়ে গেছিল, মরে গেছে, মানুষের দিয়ে আসি যাই।
বাড়ির কেউ আছে গো? বুড়ারি ভিক্ষা দেন।
আসতেছি গো, দেরি হলো। তুমি কি গ্রামে চাকরি পারো না? এত সুন্দর দেখলাম মেশাল,
আমাদের স্মার্ট কার্ড নাই, সেই জন্য গার্মেন্টসের লোক নেয় না।
তাই নাই?
হ্যাঁ
তো বিয়ের সাথে কি বসে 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 ইনি বসে আল্লাহ এ বসবে, বিয়ে বসবে না, বিয়ে বসে ঝামে আছে।
আমি বসমুগা, আমার জামাই আছে। হ্যাঁ
তাহলে তুমি দুধ জ্বালা নিয়ে যাও, ধরো যাও
যাই, আমার জামাই আর আমি খামু।
যাও খাইয়ে নি।
বেল করে গেছে, মুই আইলুই কি কি আসরে আজান দিল, দেখি যাই।
বুড়া আসলো নাকি? আমি তো আসলাম, দেখি যাই।
খিদে লেগে গেছে গো, কোনো তো আইলো না, আসর গড়ে গেল। ফকুন্নি কি কনে থাকলো না থাকলো কিছুই বুঝতেছি না। সুন্দর বউ আবার কেউ নিয়েই গেল নাকি? হ্যাঁ
এই তো আসি।
এই কে বলে আসতে চাও? আগে এসে পারো না, আমার খিদে লাগছে, আগে এসে আন্দাবাড়ি করবে।
হ্যাঁ মানছে আসবে দেয় তো, ওই মানুষ কয় বিয়ে করবো, ওটা কয় এই ছাড়লে আর নানান কথা কয়।
উই কই বিয়ে করবো, উই কই বিয়ে করবো। কালকে থেকে তো আর ভিক্ষা করা লাগবো না, তোর কালকে তো যাওয়া লাগবো না, তুই বাইর থাকিস।
আচ্ছা আমি আম থেকে বাড়িতে থাকবো, তুমি কামাই করে নিয়ে এসে আমার খাওয়াইবে।
হ্যাঁ আচ্ছা আমি তাই খাওয়ামু।
আচ্ছা।
হ্যাঁ হাই রে খুবই এসে গেছে। হ্যাঁ যতই কই না ততই কই না। হ্যাঁ
খালি ওরই খিদে লাগে, আমার খিদে লাগে নাই। ভিক্ষা খালি ওই একাই করবার যায়, আমি আর করি না। ওর সাথে বিয়ে বসে আমার জ্বালা হয়ে গেছে, এই বয়সে আমি ভিক্ষা করা লাগতেছে। আমার আগের জীবনটাই কত সুন্দর ছিল, বিয়ে বসার পরে জীবনটাই নষ্ট।
এই যে তোমাক এই দুটো কথা কইছি তুমি আগ করছে। হ্যাঁ আগ করো না, হ্যাঁ আগ করো না, দুজনেই তো ভিক্ষে করে খাই, আমি কি করা না আমাকে তোর তেমন কিছু নাই, এই বগরেই তো চলা নাকবো।
রাগ করবো না,
আগ করো না, বুঝছাও? নাও নাও তাড়াতাড়ি নাও, ভাত খামু কি দেয়া?
আমার দুধ দিয়া খাবা।
ইয়ে তুমি আমার কলা খায়নি?
কি?
হ্যাঁ আমি তোমার দুধ খামো।
আমি তোমার কলা খামু?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবো? হ্যাঁ না খাওয়া যাবো না।
তোমার কলা খাওয়া যাব?
হ্যাঁ কলা খাওয়া যাবো না। এই যে আমি কি আমার কলা খাবার করছি? আমি কলা পাচ্ছি, সেই কলা আনছি। এই যে এই দেখো পকেটে আমার থুয়ে দিছি। এই দেখো একজন না মানসেট করছিল, সে দুটো কলা দিছে, তে আমরা দুজনই কলাও দুটো দিছে, ভাগই পড়ছে, বুঝছাও? হ্যাঁ
আমি কি তোমার কইছি যে আমার দুধ খাওয়া? আমারও দুধ দিছে, এই যে এই যে
ও তাই তো, তাহলে দেখ তো আমরা কি থিয়ে কি করলাম। নাও তুমি ওই যে দুধ আনছো সেই দুধ দাও, আমি তো মনে করছি তোমার দুধ দিবে, তাহলে দেখ তো আমি ভুল বুঝছি,
নাও। মানে আমিও তো মনে করছি যে তোমার কলা দিবা, দুজনেরই ভুল।
তাহলে দেখ তো তাহলে রে এই নাও, তুমি না আমার খাও আর আমি না তোমার দুধ খাই, নাও।
নাও।
ইয়ে দেখছেন দর্শক ভাইরা, এই আমরা কিভাবে করে কি করতেছি, কার কিরো খাইতেছি।